হচ্ছে আমি আমি আপনার ফেসবুকে বা ইউটিউবে একটা রিল বা ইউটিউবে শর্টস করেছি, সেটা হচ্ছে এর মধ্যে একটা কথা বলেছি, কথাটা অনেকের ভালো লাগছে মনে হয়, একটু ভিউ বেশি হয়েছে, যদিও আমার ভিউ খুব একটা বেশি হয় না, তবে তুলনামূলকভাবে বেশি হয়েছে ভিউ। বিষয়টা হচ্ছে, টপিকটা হচ্ছে আমি একটা লোকাল ভিডিও সংক্ষেপে দেখিয়েছি এবং কি এই লোকাল ভিডিওটা মাঝে বলেছি আপনাদের যদি কোনো স্থানীয় ভিডিও প্রমোট করতে হয় বা কোনো স্থানীয় কোনো কিছু প্রমোট করতে হয় বা ই করতে হয় বা কোনো কিছু বিজনেস পারপাজে কোনো কিছু প্রমোট করতে হয়, তাহলে আমাকে বলবেন, আমি ফ্রিতে প্রমোট করে দেবো। এ বিষয়ে আমি একটু ক্লিয়ার আলোচনা করি। যদি আপনার Dhaka, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম মানে দূর দূরান্তের লোকেরা যদি আমাকে বলেন ভাই আপনি তো ফ্রিতে ভিডিও প্রমোট করতে চেয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আমার ভিডিও, আমার বিজনেস পারপাসে ভিডিওটা প্রমোট করে দেন, আমার বিজনেসটা প্রমোট করে দেন। আসলে এটা বললে তো আসলে পসিবল না, এটা বুঝতেই পারতেছেন, এটা আসলে কোনোভাবে পসিবল না। কারণ হচ্ছে মানে পসিবল ভিডিও করা পসিবল, সেক্ষেত্রে হচ্ছে আপনার বার আপনার লোকেশন পর্যন্ত আমার যাওয়া, এই খরচটা হচ্ছে সেটা কিন্তু আমার ফুললি বহন করা পসিবল না। তো সেক্ষেত্রে আপনার এটা তো আপনার এটা বুঝতেই পারতেছেন, এটা বহন কে করতে পারবে এটা বুঝতেই পারতেছেন। আর হচ্ছে এটা হচ্ছে প্রথম আলোচনা। আর এর বিষয়ে আরেকটা কথা বলি, আপনার Jamalpur এ কেউ বলতে চান যে আমাদের কোনো ভিডিও বা কোনো দোকান বা কোনো কিছু উদ্যোক্তারা প্রমোট করতে চান, আর কোনো চাকরিজীবীকে আসলে প্রমোট করা আমি মনে করতেছি না, কারণ হচ্ছে চাকরিজীবীদের প্রমোট করার লোক অনেক আছে, গ্রামে গ্রামের লোক আছে, তাদেরকে প্রমোট করার কোনো প্রয়োজন নাই। আর বিশেষ কোনো কিছু যদি খুব সাফল্যের কোনো বিষয় হয় অবশ্যই আমি বিষয়টা বিবেচনা করে দেখব। আর চাকরিজীবীদের প্রমোট করার বিষয়টা আমি এই মুহূর্তে খুব একটা গুরুত্ব সহকারে দেখছি না। আর দ্বিতীয় এই হচ্ছে প্রমোটের বিষয়টা, যারা উদ্যোক্তা টাইপের আছেন, উদ্যোক্তা বিজনেস করতেছেন, তাদেরকে প্রমোট করার জন্য যদি প্রমোট করার মতো হয় তো অবশ্যই করব। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি আপনাদেরকে একটা আর একটা ফেসবুকে একটা বিজ্ঞাপন দিয়েছি আমার পেজ থেকে, সেটা হচ্ছে যে আমার কর্মী দরকার। এখন অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কর্মী কর্মী কী ধরনের কর্মী চান, তা তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলতেছি যে আসলে কি ধরনের কর্মী আমি চাচ্ছি। সব মানে ওভারঅল কর্মী যে আমি চাচ্ছি তা না, আমি প্রথমে দেখাবো কি ধরনের কর্মী আমি চাচ্ছি না, কি কর্মী কি ধরনের কর্মী আমি চাচ্ছি না, এটা হচ্ছে প্রথমে দেখাবো। এখন আমরা মোবাইলে ব্যাক ক্যামেরা চলে যাচ্ছি, যেন স্ক্রিনে আমি বলে কাজগুলো দেখিয়ে দিতে পারি যে আমরা কি ধরনের।
হ্যাঁ, আমার একটু নেটওয়ার্ক মনে হয় প্রবলেম হচ্ছিল, মানে মোবাইলে কল দিয়েছিল একজন। আচ্ছা যা হোক, আমি প্রথমে বলতেছি যে কি ধরনের কর্মী আমরা চাচ্ছি না এটা আমি দেখাচ্ছি, আর তার জন্য আমরা ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি। এই যে এই কর্মী, এই কাজগুলা, এই কাজগুলা আমাদের কর্মী যথেষ্ট কর্মী আছে ওভারঅল, মানে অনেক কাজ কর্মী আছে। আর এই কর্মী কর্মীগুলো খুব একটা বেশি প্রয়োজন হয় না, এই জন্য আসলে আমরা এই ধরনের কর্মীগুলো চাচ্ছি না, এই জন্য প্রথমে এগুলো দেখাচ্ছি। তো এই যে এই কাজ, এইগুলো আমাদের পর্যাপ্ত কর্মী আছে, আপনারা যদি কাজ করে নিতে চান বা প্রি অর্ডার দিতে চান, এগুলোর মধ্যে পর্যাপ্ত কর্মী আছে, আপনারা কাজ দিতে পারেন আমাকে, তো অসংখ্য কাজ করে দিতে পারবো। আর সেজন্য আমাদের আমাদের যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুকে পেজ আছে, আপনারা করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, কাজ অনুযায়ী কি যে দাম রেট সম্পর্কে আলোচনা করবো। এই হচ্ছে এটা চলে গেল। আমরা কি ধরনের কর্ম কর্মী চাচ্ছি না এটাকে প্রথমে বললাম। এখন আমি আলোচনা করব কি ধরনের কর্মী আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি হচ্ছে এই যে এই ধরনের, প্রথমে আপনার সামনে আসছে গুজরাটি কাজটা, এই যে গুজরাটি কাজটা, এই গুজরাটি কাজের কর্মীগুলো আমরা চাচ্ছি, এই ধরনের কর্মীগুলো আমাদের প্রয়োজন। আপনারা যদি আপনাদের মাঝে কেউ যদি গুজরাটি কাজ করে কাজ করে থাকেন বা গুজরাটি কাজের কর্মী যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে এটা আপনারা পাঠায়, মানে আপনারা বলবেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাজের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আর অযথা বলার প্রয়োজন নাই যে অনেকে ধারণা করে যে অযথা পোস্ট দেয়, কিন্তু কোনো লোক নেয় না, অযথা পোস্ট দেয়। তো এখন আরেকটা কর্মী দেখ, মানে আরেকটা কাজের ধরন দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই কাজগুলা, এগুলো কাঁথা স্টিচ, নকশি স্টিচ, কেউ কেউ বলেছে যশোর স্টিচ, আসলে এটা লোকাল মানে যশোরের লোকেরা বলে আর কি, কিন্তু আসলে এটা সব জায়গাতেই হয়। এই কাজগুলাও যদি আপনারা পারেন, এই ধরনের কর্মী আমাদের প্রয়োজন, মানে এই দুই ধরনের কর্মীরা কর্মী আমাদের প্রয়োজন। আর আর আমরা কাজ করি, সব ধরনের কাজ করি, তবে এই দুই কোয়ালিটির কর্মীরা একটু তুলনামূলকভাবে কম, এজন্য এই ধরনের কর্মীগুলো চাচ্ছি। আর প্রথমে আমি বলে বলে দিচ্ছি যে কি ধরনের কর্মী আমরা চাচ্ছি না, ওইটাকে আমি প্রথমে বলে দিচ্ছি। এখন কি ধরনের কর্মী আমরা চাচ্ছি সেটাও আমরা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আর কে কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে কাঁথা স্টিচের আরেকটা জামা আমি আপনাদের সামনে আনলাম, এই যে এই ধরনের কর্মী, এই যে এরকম ভালো ফিনিশিং দিয়ে করতে হবে। তো সবাইকে আজকের মতো এ পর্যন্তই, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
লাইভ।